এ ভাই তিনটে বিয়ার আনলুম, বাংলাদেশের মন্নাটা কোথায় গেছে রে মারা?
মনে তো খুঁজে পায় না, ফোন কর না ওর কাছে।
দাঁড়া মন্না ফোন করে দেখি।
ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর।
হ্যালো হ্যালো, এই দাঁড়া কল ঢুকতে হতো, দাঁড়া বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ বলো। এই ধরো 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 ধরো, এরা ফোন করছে। খেঁচা কেন এখন ফোন করছে? হ্যাঁ খেঁচা বল।
এ মন্না, হ্যাঁ তুই কোথায় আছিস? মদের নিচে ঝড় দে ভাই তুই,
মদ
চাটনি আয় ভাই,
তুই চাট ফাট নিয়ে চল দে ভাই তুই,
চাট হচ্ছে, চাটের দোকান তো খোলা নেই রে। সালা মদ খাবো।
চল দে ভাই তুই। এই আসতেছে আসতেছে,
আসতেছে, ঠিক আছে দাঁড়া।
A few moments later.
এ ভাই মদ,
বসে পড় ভাই, এসে বসে পড় তাড়াতাড়ি।
সালা
নে ভাই নে।
বস
বসি ভাই বসি।
বস বস বস।
হ্যাঁ ভাই,
মদ না খেয়ে তুই মরে যাচ্ছিস, মদ না খেয়ে মরে যাচ্ছিস
কি ভাই মদ খেয়েছে আমরা, এই নেশা হচ্ছে কি?
বুঝতে পারিনি ভাই, মাথা ঘুরে গেছে আমার।
তুই তো মদ ফদ সব ফেলে দিবি রে। এই বস ভালো করে বস,
মদ খাচ্ছে আমরা, নেশা হচ্ছে কার? ওর।
তুই তো মদ ফদ কিছু খাইনি।
আরে বলিস নি यार, আমার মাথাটা হট করে ঘুরে গেছে।
তুই দে এবার আরো ঘোরা ভাই, চেস কর ভাই, চেস চেস।
ঠিক আছে দাঁড়া বস, তুই বস। শেষ কর।
এই চাট,
চাট কি হবে?
চাট কোথায়?
চা তো আমি এরা আনতে বলেছি, আনেনি কেন?
ও ঠিক আছে ভাই, ওসব চাট ফাট আমার লাগে না ভাই, ওসব চাট ফাট লাগে না।
চাটের দোকান বন্ধ ছিল।
তাহলে চা লাগবে না।
এটা এটা আমার পেটে দরকার হয় একটু চেটে না, ওসব চাট ফাট এটা টেস্ট কি বলবো আমার পেটে, এইসব
না চাট বাট কিচ্ছু লাগে না,
ও ঠিক আছে নে,
চাট ফাট লাগে না।
চাট লাগবে না।
এটা মাটি চেটে খেয়ে নেওয়া হবে।
এই তো এই তো চাট আছে,
হ্যাঁ এটা হলে হয়ে যাবে না।
এই চাট আছে মাটি, এই সব ঘাস ফাস স্টার্ট শেষ কর। শেষ। বাবা বড্ড জ্বলে যাচ্ছে রে, তো জ্বলে যাচ্ছে কি?
গলায় জ্বলে গেছে।
এ তোর জ্বলে যাচ্ছে, এটা চাটবো দে,
এই দে এই দে, জ্বলবে না, কিচ্ছু হবে না।
এইসব চেটে খেয়ে নেবো রে। আর এক প্যাক করে আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই খেঁচা ঝপঝপ টেস্ট কর।
চেস ভাই,
টেস্ট খা। ও বাবা, আমার একটু টয়লেট পেয়েছে রে, একটু টয়লেট করে আসি, একটু টয়লেট করে আসি।
যা করে আয় যা। বলতো সে মূর্তি গেল এখন কোথায় গেল সে?
এ খেঁচা পড়ে গেছি।
কি বাবা,
ভাই পড়ে গেছি, পড়ে গেছি রে।
এ কি হয়েছে?
টয়লেট,
তো বললাম তো খাওয়ার ক্ষমতা নেই, এত খাস নি।
আর কঠিন মদ ছিল তো এটা, তুই এরকম করছিস? আরে বলে তুই বারণ করেছিলি মদ খাওয়া খেয়ে গেছিলি।
আরে টয়লেট করতে গেছি তো, আরে টয়লেট করতে গেছি, কোথায় পড়ে গেছি বুঝতে পারিনি।